হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back Smart Tech. Smart টেকের পক্ষ থেকে নতুন কিন্তু আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আমি হাফিজুল ইসলাম সুমন। নতুন এই ভিডিওতে কিন্তু আমার খুব কাছের দুজন মানুষ, প্রিয় মানুষ চলে আসছে নগরকান্দা থেকে। তার কাছ থেকে জানার চেষ্টা করব তিনি কি ফোন নিলেন আজকে, আর তিনি তাকে যে দামে দেয়া হলো তিনি সন্তুষ্ট কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, স্মার্ট টেকের ঠিকানা কোথায় পেলেন?
এটা আমরা সাধারণত ফেসবুক ফেসবুক থেকে পেজ আছে, সেই পেজের মাধ্যমে আমরা আপনাদের ঠিকানা পাই।
জি জি
স্মার্ট টেক এক্সচেঞ্জ, সেই পেজের মাধ্যমে রিভিউগুলো দেখি, রিভিউগুলো রিভিউগুলো দেখে খুব ভালো লাগে।
জি
তো সেই ওইখান থেকেই মানে আপনাদের ঠিকানা কালেক্ট করে ফরিদপুরে আপনাদের আপনাদের স্মার্ট টেক এক্সচেঞ্জ শোরুমে চলে আসি।
তারপরে আসছেন। জি, আপনাদেরকে যে প্রাইজে এই ফোনটা দেয়া হলো তাতে আপনারা সন্তুষ্ট কিনা?
আসার পরে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, খুব ভালো লাগছে ফোনটা দেখে, অথেন্টিক ফোন পাইলাম চিপ রেটের মধ্যে, এই জন্য হ্যাপি।
জি জি, আমার সাথে কিন্তু আরেক বড় ভাই রয়েছেন, তিনি সালতা এক নক্ষত্র, সাংবাদিকের নক্ষত্র, তিনি কিন্তু নগরকান্দার,
নগরকান্দা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক।
জি প্রেস ক্লাব, ফরিদপুর নগরকান্দা উপজেলার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। তার সাথে একটু কথা বলার চেষ্টা করব, তিনি উপস্থিত রয়েছেন আমাদের কাছে। জি, আপনার জি আমাদের সাথে কিন্তু উপস্থিত রয়েছেন সালতা নগরকান্দা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব, তিনিও আমাদের শোরুমে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন।
না না
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। প্রথমে স্বাগতম জানাচ্ছি, welcome to my civics another blog. কে কোথা থেকে দেখছিলেন স্মার্ট টেকের পক্ষ থেকে?
জি জি
অ্যাকচুয়ালি আমরা অনলাইন থেকে আপনাদের এই শপিং এর অ্যাড্রেস পেয়েছি।
জি জি
অ্যাটলিস্ট আমার ভাগ্নে সৈয়দ জানি, উনি আমাকে নিয়ে আসলো আপনাদের এখানে। তো আমরা আসলে আগে পরে কখনো জানি না যে ফরিদপুর নিউ মার্কেটে আপনাদের এরকম একটা অসাধারণ দোকান রয়েছে, যেখানে স্যামসাং এবং আইফোন সহ বিভিন্ন দামি দামি ফোন রয়েছে।
জি
অ্যাটলিস্ট আমি ওর সঙ্গে এসে খুবই আনন্দিত এবং খুবই ভালো লাগলো আপনার কথা এবং আমার আমাদের যে ভিডিও করছেন ওই ভাই, সব মিলে অসাধারণ ব্যবহার আপনাদের।
জি জি
পুনরায় আমি আসবো এবং আমি যদি অন্য কোনো আমার শুভাকাঙ্ক্ষী থাকে তাদের নিয়েও আমি আসবো।
জি জি অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
খুবই সুন্দরভাবে কিন্তু কথা বলছেন বলতেছিলেন তারা, কিন্তু তিনি কিন্তু আসলে প্রফেশনাল সাংবাদিক, এই কারণে কিন্তু তারা তিনি কিন্তু আমাদের চেয়েও সুন্দরভাবে আসলে গুছিয়ে সুন্দর করে কথা বলেন। তার জন্য শুভকামনা রইল এবং তার কিন্তু আজকে শুভ জন্মদিন, আজকে তার জন্য খুবই শুভকামনা রইল এবং ভালোবাসা রইল। তার তিপ্পান্নতম জন্মদিন আজকে কিন্তু আমাদের এখানে, আমরা তার শুভকামনা জানাচ্ছি। এবং যারা চিন্তা করছেন যে অথেন্টিক আইফোন অথবা স্যামসাং বা বিভিন্ন ব্র্যান্ডের অফিসিয়াল আনঅফিসিয়াল ফোন কিনবেন, যারা চাইলে কিন্তু ফরিদপুর স্মার্ট টেক অ্যান্ড এক্সচেঞ্জের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ফরিদপুর নিউ মার্কেট, কৃষ্ণচূড়া ফুলগাছ, তার ঠিক পাশে।
Thank you so much, thank you.
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।